আজকে দুঃখ পরিতাপের বিষয় হচ্ছে, আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে বাউল পেশাব শিল্পী, ওই বুদ্ধিজীবীদের কষ্ট হয় নাই? তাকে গ্রেফতার কেন করা হয়েছে তারা প্রতিবাদ করে, এর মানে হলো তারা আল্লাহকে নয়, এই পেশাব শিল্পীকে বেশি মহব্বত করে। দুদিন আগে এক বক্তৃতা করছে, কবে করছে জানি না, দুদিন আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়াইছে। আহা, আল্লাহ তাবারক ওয়া তাআলার শানে এত নিকৃষ্ট শব্দ ব্যবহার করছে। যেই খবিস কুলাঙ্গারে গ্রেফতার করছে, সে কিছু আরবি শব্দ বলছে, কোরআনে নাকি আসে, অথচ এই কথাগুলো কোরআনে নাই। এই পেশাব শিল্পীরা বাংলাদেশে ঘুরে ঘুরে পাড়া মহল্লায় দেখবেন পালা গান, জারি গান ইত্যাদি গায়, গায় কি গায় না? আবার তাদের সঙ্গে কিছু পতিতা নর্তকীও থাকে, ফাইটা যায় ফাইটা যায় টাইপের কথা, ঠিক না বেঠিক? একজন বাউল শিল্পী, কি শিল্পী? বাউল মানে বুঝেন তো? মাদ্রাসার ছেলেরা আসো না? বাউলুন মানে কি? বাউলুন মানে কি? মাদ্রাসার ছেলেরা নাই এখানে। বাউলুন মানে পেশাব। বাউলুন মানে কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইস্তানজিহু আনিল বাউল, পেশাব থেকে পবিত্রতা অর্জন করো। তো বাউলুন মানে পেশাব। বাউলুন মানে কি? বলেন বলেন। তাহলে শিল্পী যদি বাউল শিল্পী হয়, বাংলায় অর্থ হবে পেশাব শিল্পী। আরে কথা ঠিক না বেঠিক? আবার সেটা যদি হয় আবুলু, আবুল সরকার, কি সরকার? বালা ইয়াবুলু, ওয়াহিদে মুতাকাল্লিমের সিগা হলো আবুলু। আবুল সরকার মানে, আবুলু মানে আমি পেশাব করি। ছেলেরা সব ছোট ছোট, আমার কথা বুঝতেছে না। বাউল শিল্পী, পেশাব শিল্পী, ঘুরে ঘুরে গোটা বাংলাদেশে পেশাব করে আর মানুষের ইমান নষ্ট করে। বাউল শব্দের অর্থ কি বলেন কি? তাহলে বাউল শিল্পী বলেন কি শিল্পী?